ডাক্তার দিপাকে মৃত বলে, সোনাও রূপা চোখের জল দিপার মুখে পড়তে দিপা জেগে ওঠে। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। প্রথম প্রহরের নীরবতা হাসপাতালের করিডোরে যেন আরও দীর্ঘ ছায়া ফেলেছিল। হাসপাতালের সাদা দেয়াল, অ্যান্টিসেপটিকের গন্ধ আর যন্ত্রের নিরলস শব্দের মাঝে সময় যেন থেমে গিয়েছিল। ডা দীপা অনেক চেষ্টার পরও এক রোগীকে বাঁচাতে পারেননি। মাত্র চব্বিশ বছর বয়সী রূপা, একজন প্রাণবন্ত, স্বপ্নে ভরা তরুণী, আজ হার মানল জীবনের কাছে। হৃদস্পন্দন বন্ধ হওয়ার মাত্র তিন মিনিট পরই দীপা আনুষ্ঠানিকভাবে তাকে মৃত ঘোষণা করেন। দীপা নিরুত্তর গলায় বললেন, কিন্তু তার চোখে ছিল গভীর ক্লান্তি। জীবনে এই প্রথমবার কাউকে হারানোর পর এমন অদ্ভুত শূন্যতা অনুভব করলেন তিনি। রূপার বড় বোন সোনা ছুটে এলেন রুমে। চোখে জল, হাতে একটি ছোট্ট মূর্তি, রূপার প্রিয় ঠাকুরের। তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন আর তার কাঁদা মুখ ঘষে দিলেন রূপার কপালে, গালে। কিন্তু বাস্তবতা নাটকের মতো ফিরে আসে না। রূপার ঠান্ডা শরীর আর নড়ল না। চিকিৎসা বিজ্ঞানের নিয়ম যেমন বলে, তেমনি হল এবার। সেখানেই দাঁড়িয়েছিলেন ডাক্তার দীপা। কাঁধে সাদা অ্যাপ্রন, কিন্তু মনোজগতে যেন এক তীব্র ধাক্কা খাচ্ছিলেন। নিজের ব্যর্থতা কিংবা মানবিক অসহায়ত্ব কিছুই প্রকাশ করতে পারছিলেন না। তিনি জানতেন রূপার অবস্থা এমন ছিল যে ফিরে আসার সম্ভাবনা ছিল না। হঠাৎই মনে হল তার, তিনিও অনুভব করছিলেন রূপার পরিবারের দুঃখ, কিন্তু একজন চিকিৎসক হিসেবে তার দায়িত্ব বাস্তবতা মেনে নেওয়া। সোনা রূপার নিথর শরীর আঁকড়ে ধরে বসে রইলেন। সময় গড়া।